পাঁচই আগস্ট যখন এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারে তোষামোদ করা শুরু করলো যেটা ইসলামের সঙ্গে অপ্রাসঙ্গিক, যেটা সাধারণ মানুষ মেনে নিতে পারে নাই। কারণ আমরা কিন্তু ধর্মপ্রিয় মানুষ, আমরা সবার আগে আমরা ধর্মকে আমরা আবেগ হিসাবে দেখি, কিন্তু জামাতের কিছু বক্তার কারণে এটা একটা কারণ। দ্বিতীয় আর একটা কারণ হইল জামাতের কিছু এমপি প্রার্থী যখন আবার পূজা গেল, পূজাতে যে এমন কিছু কথা বলল যেটা ইসলামের সাথে যায় না, একদমই অপ্রাসঙ্গিক, যে কথাগুলো না বললে হয়তো কিছু ভোটের জন্য, কিছু তারা জনপ্রিয়তার জন্য, কিছু হিন্দু ভোটের জন্য তাদের ইমান বিধ্বংসী কিছু কথাবার্তা বলে ফেলছেন, যেটার কারণে আসলে জামাতের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এই দুইটা জিনিস জামাত কেটে উঠতে পারে। তারপরে জামাতের আরও একটা কারণ হলো যে দলগুলোর সাথে গত বিশ বছর ধরে, পঁচিশ বছর ধরে আওয়ামী লীগের সাথে বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছে, তাদের সাথে অন্তঃকন্দল। এই অন্তঃকন্দলটা সবচেয়ে বেশি করছে বিএনপির সাথে। বিএনপির নামে অপপ্রচার বা যাই হোক এ ধরনের কিছু কাজ করছে জামাতের কিছু আইডি থেকে, যেটা আসলে সাধারণ মানুষ ভালোভাবে নেয় নাই। কারণ একটা অপপ্রচার টু আর টুমোরো, একদিন দুই দিন তিন দিন এটা কিন্তু জানা যায় যে আসলে এটা একটা অপপ্রচার, এটা একটা মিথ্যা সংবাদ। এই ধরনের কিছু বিভ্রান্তমূলক খবরও তারা প্রচার করে জামাতের জনপ্রিয়তাটাকে মোটামুটি একটু তলানিতে নিয়ে আসছে। এটাও জামাতের একটা, আওয়ামী লীগ সরকার পতনের পর জামাতের মধ্যে যে একটা সুযোগ আসছিল, মোটামুটি যদি তারা সরকার গঠন নাও করতে পারতো তাহলেও তারা মোটামুটি অসংখ্য আসন পেত। তো এইটা বর্তমানে তাদের থেকে অনেকটা দূরে চলে গেছে। কারণ তখনকার মানুষ জামাতের আমিরের কথাবার্তা বা তাদের নেতাদের কথাবার্তা, চালচলন এগুলা অনেকেই পছন্দ করতো। কারণ বিএনপি তখন চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাস স্টেশন দখল, দোকানপাট দখল এগুলা নিয়ে ব্যস্ত পড়ে গিয়েছিল, কিন্তু জামাত কিন্তু এগুলাতে সম্পৃক্ত ছিল। তখন কিন্তু মানুষের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছিল যে হ্যাঁ, জামাত কোনো চাঁদাবাজি টাদাবাজি এগুলা করে না, কিন্তু এগুলা বিএনপি করে। এটার একটা নেগেটিভ সাইড কিন্তু সারা বাংলাদেশে হয়েছিল, কিন্তু জামাত এটা ধরে রাখতে পারে নাই। জামাতের ব্যর্থতা এটা। এই ব্যর্থতার জন্য জামাত কিন্তু আগামী নির্বাচনে, এই ব্যর্থতার জন্য জামাত ভালোই বেকায়দায় পড়বেন আগামী নির্বাচনে। কারণ তারা এরপরে বিভিন্ন দলের সাথে জোট করছেন, জোটগুলো নিয়েও তাদের মধ্যে অনেক যায় ঝামেলা চলতে আছে। আসলে জামাতের যে প্রত্যাশাটা সাধারণ মানুষের ছিল, এই প্রত্যাশাটা দিন দিন কমে যেতেছে। আরেকটা কারণ বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং তারেক রহমানের দেশের প্রত্যাবর্তনও কিছুটা জামাতকে বেকায়দায় ফেলে দিয়েছে। তারপরেও জামাতকে সবচেয়ে বেশি বেকায়দায় ফেলেছে তাদের কিছু এমপি প্রার্থী এবং কিছু ইসলামিক বক্তা, যেটা জামাত আসলে কল্পনা করে না এইভাবে যে তারা, যেমন এক আমির হামজা অনেক বেকায়দায় ফেলে দিয়েছেন, অনেক অপ্রাসঙ্গিক কথা টেনে আনছেন। এখনো অপ্রাসঙ্গিক কথাগুলো তাদের প্রার্থীরা বিভিন্ন সময় বলতে আছেন, এগুলো আসলে সাধারণ মানুষ ভালোভাবে নেয় না। হয়তোবা তাদের ফেসবুক আইডি অথবা তাদের ইউটিউব চ্যানেলগুলোতে এগুলো ভালো রেসপন্স পাওয়া যায়, কিন্তু আসলে ব্যক্তিগতভাবে যদি আপনারা সাধারণ মানুষের সাথে আলাপ আলোচনা করেন তখন বোঝা যাবে যে অনেকেই তাদেরকে বিভিন্নভাবে বলে যে তারা নাকি একটা ধর্ম ব্যবসায়ী। এটা আসলে তাদের মধ্যে একটা নেগেটিভ চিন্তা সাধারণ মানুষের মধ্যে পড়তে আছে শুধু জামাতের কিছু এমপি প্রার্থী এবং ইসলামিক বক্তার কারণে। আসলে জামাত ধরে রাখতে পারে না। জামাতের একটা ভালো সম্ভাবনা ছিল এবারের নির্বাচনে, যদিও সরকার গঠন না করতেও কিন্তু তাদের ভালো কিছু আসন পাওয়ার সম্ভাবনা ছিল। আমি বলবো যে জামাতের সামনে সুবর্ণ সুযোগ ছিল, জামাত এটা অনেকটাই মিস করছে। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে।